এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, মুষলধারায় বৃষ্টির পূর্বাভাস কলকাতায়। আজ আটটি জেলায় কমলা সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। কতদিন চলবে এই দুর্যোগ? আজ রাখি পূর্ণিমার দিনে কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি জেনে নেব উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়ার পরিস্থিতি রয়েছে, সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমেই জেনে নেবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। আজ থেকে শুরু হওয়ার নতুন সপ্তাহের ভারী বৃষ্টির পূর্বাভাস আগে থেকে দিয়ে রেখেছিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। আজ সোমবার রাখি পূর্ণিমার দিনেও কলকাতা সহ জেলায় জেলায় জারি করা হয়েছে বৃষ্টির সতর্কবার্তা। আবহাওয়া দপ্তর বলছে বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের কিছু অংশে। এই সপ্তাহে বাংলার প্রতিটি জেলায় কেমন থাকতে চলেছে আবহাওয়া, চলুন জেনে নেওয়া যাক সেই আপডেটটি। হাওয়া অফিস বলছে বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ দক্ষিণ বাংলাদেশে অবস্থান করছে। আজ সোমবারের মধ্যে বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে এই নিম্নচাপ আরও শক্তিশালী হবে। এটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী চব্বিশ ঘন্টায় এটি আরও শক্তিশালী হয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অতিক্রম করে ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। এই নিম্নচাপের প্রভাবে রবিবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পরিমাণ বেড়েছে। এই সিস্টেমের জেরেই চলবে লাগাতার বৃষ্টি। দক্ষিণবঙ্গের বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। এই সময় বৃষ্টির পরিমাণও বেশি থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা একাধিক জেলায় জারি করেছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের উদ্দেশ্য বলা হয়েছে তারা যেন কুড়ি আগস্ট পর্যন্ত সমুদ্রে মাছ ধরতে না যান। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকবে। পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ সোমবার রাখি পূর্ণিমার দিন দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী থেকে অতি বৃষ্টির সম্ভাবনা থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি ও বাঁকুড়া জেলাতে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস বলছে এদিন ভারী বৃষ্টি হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে। আগামীকাল মঙ্গলবার থেকে বৃষ্টি বাড়বে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে। ওই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলছেন। বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে আগামী পরশু বুধবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমবে। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে। এছাড়া কলকাতায়ও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকায় সাধারণভাবে মেঘলা আকাশ থাকতে পারে। কয়েক পশলা মাঝারি বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে।
সর্বোচ্চ তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ তার আশেপাশের এলাকাগুলিতে। বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বেশি থাকায় বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। তাহলে বন্ধুরা বুঝতে পারেন দক্ষিণবঙ্গের আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে। আজ রাখি পূর্ণিমার দিন কলকাতা সহ বাকি জেলায় আবহাওয়া কেমন থাকতে পারে সমস্ত কিছুই আপনাদের জানালাম। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তবে আবহাওয়া চেঞ্জ হতে থাকে, যদি কিছু চেঞ্জ বা পরিবর্তন হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। আজ সোমবার উত্তরবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালিম্পং, আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে আগামীকাল মঙ্গলবারে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের সব জেলাতে। দার্জিলিং থেকে মালদহ পর্যন্ত সব জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং আগামী বুধবার বৃষ্টি কিছুটা কমবে উত্তরবঙ্গে। মালদহ এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.